আসসালামু আলাইকুম, Rexona cooking and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি সকালের নাস্তা বা টিফিনের রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো গমের আটার লুচি। আমি এখানে গমের আটা নিয়েছি, 250 থেকে 300 মতো হবে আটাটা। আর এখানে লুচির সঙ্গে করব আলু ভাজা। তার জন্য এখানে আমি আলুগুলোকে একদম মিহি করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। তার সঙ্গে আমি দিয়েছি একটা বড় সাইজের গাজর। এইবারে এই আলুটাকে আমি লবণ দিয়ে 10 মিনিটের জন্য আমি কিন্তু রেখে দেব। আলুতে যে পানিটা আছে সে পানিটা কিন্তু বেরিয়ে যাবে এবং যে আলু ভাজাটা খুব ভালো হবে, ভেঙে যাবে না। পরিমাণ করে লবণ দিয়ে দিলাম। মাখা হয়ে গেছে। এবার আমি এটা সাইডে সরিয়ে আটাটাকে কিন্তু মেখে নিব। সকালে নাস্তা বা টিফিনটা আমার মেয়ের জন্য, মেয়ে স্কুল নিয়ে যাবে আজকে, আমাকে বলেছে আম্মু আমাকে টিফিন করে দিবেন সকালে, তার জন্য মেয়ের জন্যই হচ্ছে। এবার আমি আটাটাকে মেখে নিব। দিয়ে দিলাম লবণ, একটু করে আজওয়ান নিয়ে নিলাম, এটা ক্রাশ করে দিয়ে দিব। 2-3 চামচ সাদা তেল। এটাকে ভালোভাবে কিন্তু আমি মাখবো। আজকে এই লুচিটা আমি ময়দা দিয়ে করছি না, আমি Healthy করার জন্য কিন্তু আমি আজকে আটা দিয়ে কিন্তু করছি। সম্পূর্ণ আটা নিয়েছি আমি। এবার এখানে আমি নিয়েছি উষ্ণ গরম পানি। এই পানিটাকে একটু একটু করে দিয়ে কিন্তু আটাটাকে ভালোভাবে মাখবো, সফট একটা do ready করব। আমার আটাটা মাখা কিন্তু হয়ে গেছে। আমি সফট করে মেখে নিয়েছি, উপর থেকে একটু তেল দিয়ে রেখে দিয়েছি। এই আটাটাকে আমি কিন্তু রেস্টে রাখবো, ঢাকা দিয়ে আমি রেখে দিলাম যতক্ষণ আমি পর্যন্ত এই আলু ভাজাটা করছি। আলু ভাজাটা হবে, তারপর আমি কিন্তু লুচিগুলো করব। ততক্ষণ অবধি কিন্তু এই আটাটা কিন্তু রেস্টে থাকবে। আলু ভাজার জন্য আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। লোহার কড়াইটা আমার কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষের তেল।
এইবার এই তেলে আমি দিয়ে দেবো 5 ফোড়ন। কিছুটা 5 ফোড়ন নিয়েছি, দিয়ে দিলাম। আর নিয়েছি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, আমি মিহি করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি দুটো লঙ্কা, খুব বেশি ঝাল করবো না, তার জন্য আমি দুটো লঙ্কা নিয়েছি। একদম বেরেস্তা করে নিব না, একটু পেঁয়াজটাকে ভাজবো, তারপরে আমি কিন্তু এর মধ্যে আলুগুলো কিন্তু দিয়ে দেব। আমার ছেলে মেয়ে মানে বাড়ির সবাই ভীষণ ভালোবাসে, খুব পছন্দ করে আলু ভাজাটা লুচির সঙ্গে। একটু দেখায়, এই যে আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন কতটা কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এই পানিটাকে আমি কিন্তু ঝরিয়ে নিব। পানি ঝরানো হয়ে গেছে। এবার আমি আলুটাকে কিন্তু পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এই আলু ভাজাটা কিন্তু ভীষণই সোজা করা, কিন্তু খেতে কিন্তু ব্যাপক লাগে। রুটি লুচির সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে এটা। আপনারা এইভাবে আলু ভাজা অবশ্যই ট্রাই করবেন। আপনারা হয়তো সবাই করেন, কিন্তু এইভাবে করবেন, আপনারা একবার করে দেখবেন কেমন লাগছে খেতে। দিলাম পরিমাণ করে হলুদ। আমি এখানে লবণ ব্যবহার করব না এখন, যেহেতু লবণ দিয়ে আমি আলুটাকে মাখিয়ে রেখেছিলাম, তার জন্য যদি পরে লাগে তবে একটু করে পরে দেব, এখন আমি কিন্তু দেবো না লবণ। ভালোভাবে মিশিয়ে নেব, ভালোভাবে নাড়ব। এই আলু ভাজাটা কিন্তু হাই ফ্লেমে খুব একটা ভালো হয় না। আমি কিন্তু লো ফ্লেমে কিন্তু প্রথমে লো ফ্লেম করব, তারপর আবার কিন্তু মিডিয়াম করে কিন্তু ভাজা করব। নইলে হাই ফ্লেমে রাখলে কি হবে, আলুটা কিন্তু পুড়ে যাবে। আমার মেশানো হয়ে গেছে হলুদটা। এবার গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু একদমই লো করে দেব, দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট ঘড়ি দেখে 5 মিনিটের জন্য কিন্তু রেখে দেব। গ্যাসের ফ্লেম লো করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পরে। 5 মিনিট পরে ঢাকাটা তুললাম। ভালোভাবে কিন্তু একদম নাড়বো, তলে না লেগে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে দেব, একদম লোতে ছিল, এইবার মিডিয়ামে করব। মিডিয়ামে করলাম। এবার আমি আরও 2 মিনিটের জন্য কিন্তু ঢাকা দিলাম।
আমি কিন্তু আটা থেকে গুলি করে নিয়েছি বা লেচি কেটে নিয়েছি। এইবার এগুলোকে আমি কিন্তু বেলে নিব। ফিরে আসছি 2 মিনিট পরে। ফিরে এলাম, ভালোভাবে নাড়বো। এই যে দেখতে পাচ্ছেন ভাজা হতে লেগেছে কত সুন্দর, দেখুন। এইবার আমি কিন্তু এতে দিয়ে দেব মিক্স মশলা, যেটা আমার বাড়িতেই তৈরি করেছি। মিক্স মশলা রেসিপি কিন্তু অলরেডি আমার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর কোনো রকম মশলা কিন্তু আমি এখানে অ্যাড করব না। আলু প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু আলুটা খুব বেশিক্ষণ সময় লাগে না। এই যে আপনারা বুঝতে পারছেন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই যে কেটে যাচ্ছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব। আলু ভাজা তাহলে একদম রেডি। তাহলে দেখতেই পেলেন কত কম সময়ে কিন্তু আলু ভাজাটা হয়ে গেল। আপনার সময়টা বলে দিই, টাইমটা ম্যাক্সিমাম যদি আপনার টাইম লাগে, মানে আমার আজকে লাগলো 10 মিনিট আলুটা ভাজা করতে, লবণ দিয়ে কিন্তু মাখিয়ে রাখার জন্য। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আলু ভাজাটা, সেরকম কিন্তু ভেঙেও যায়নি আলুটা, গোটা গোটাই কিন্তু হয়ে আছে। এবার আমি কিন্তু লুচিটা ভেজে নিব। আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু লুচিগুলো সব ভেজে নিব। একটু লাল লাল করে কিন্তু লুচিগুলোকে ভাজবো। কতটা সুন্দর হয়ে ফুলছে দেখতে পাচ্ছেন লুচিগুলো।
একই রকমভাবে আমি কিন্তু সব লুচিগুলো ভেজে, তাহলে আমার একদম রেডি আলু ভাজা ও গরম গরম লুচি। তাহলে আজকে আমার এই সকালের নাস্তা বা টিফিন কেমন লাগলো আপনাদের? আমার মেয়ে স্কুল নিয়ে যাবে এখন, তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো আমার এই ভিডিওটি আজকের। একটা সিম্পল রেসিপি, খেতে কিন্তু ব্যাপক লাগবে গরম লুচির সঙ্গে আলু ভাজা। আর লুচিগুলো কিন্তু ব্যাপক হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন, একদম কিন্তু কড়া হয়ে যাবে না লুচিগুলো। এই যে দেখে বুঝতে পারছেন আপনারা কতটা সুন্দর হয়েছে লুচিগুলো। তাহলে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.